হ্যালো এভরিওয়ান, আজকে আমি সবাইকে দেখাবো আমার ফেসের যত্ন আমি কীভাবে নেই। তো ফার্স্টে আমার এলোমেলো চুলগুলোকে সুন্দর করে চিরুনি করে নিলাম, একটু জট লেগেছিল তো চিরুনি করার পর একটা ব্যান্ড দিয়ে চুলটাকে সেট করে নিলাম। যদিও আমার ফেসে কোনো মেকআপ নেই, তারপর আমি একটা মেকআপ রিমুভার দিয়ে সুন্দর করে ফেসটাকে ক্লিন করে নিলাম। অ্যান্ড then আমি একটা ফেস ওয়াশ নিব। এই ফেস ওয়াশ দিয়ে পুরো মুখটা খুব ভালো করে প্রায় এক মিনিট ধরে মাসাজ করে মুখটাকে আমি ওয়াশ করলাম ঠান্ডা পানি দিয়ে। যদি আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বরফ দিই মুখে, এটা স্কিনের জন্য খুব ভালো, খুব ফ্রেশও লাগে। এখন আমি দিচ্ছি একটা টোনার। এই টোনারটা সত্যি অনেক ভালো, অনেকদিন ধরে আমি এটা ইউজ করছি, আমি খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। তো পুরো মুখে টোনারটা ভালো করে সময় নিয়ে মাসাজ করলাম। অ্যান্ড আমার মুখের এই টোনারটা আমি একটু ড্রাই করে নিলাম। এখন দিচ্ছি একটা সিরাম। সিরাম দিয়ে পুরো মুখটাকে ভালো করে ময়শ্চারাইজ করে নিলাম। খিদা লেগে গিয়েছিল, একটা চিপস খেয়ে নিলাম। তো এখন দিয়ে নিচ্ছি আমি একটা নাইট ক্রিম, ময়শ্চারাইজার ক্রিম, যে ক্রিমটা খুব ভালো। এই ক্রিমটা অনেক স্মুথ করে ফেসটাকে, তো এই ক্রিমটা দিয়ে নিলাম পুরো মুখে। অ্যান্ড আমার কাছে মনে হয় যে স্কিন কেয়ার কিন্তু একটা ধৈর্যের বিষয়, এটা শুধু মেয়েদেরই আছে। এখন আমি আরেকটা নাইট ক্রিম লাগিয়ে নিলাম। এই ক্রিমটা দেওয়ার পরে আমার স্কিনটা একটু ভারী হয়ে গেল, তাই না? ক্রিম ক্রিম ক্রিম। তো ফাইনালি আমার মুখের স্কিনের সব কেয়ার ডান। এখন আমি দিয়ে নিলাম একটা ভ্যাসলিন। ভ্যাসলিনের পরে সবাইকে চুমা। And then mostly important water, যেটা আমাদের খেলে আসলে অনেক ফ্রেশ লাগে এবং স্কিনের জন্য এটাই বেশি জরুরি। Bye bye.